এখন আছি আমি মালয়েশিয়ান কাজাং শহরে। আর আজকের দিনটা একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমাদের বাংলাদেশি এক ভাইয়ের ফার্ম দেখতে যাব। আর আসলে আমরা লাকি পারসন হয়তো, কারণ এখানে বেড়াতে এসে আমাদেরকে কেউ ইনভাইট করবে, এটা আসলে আমাদের ভাগ্যের ব্যাপার। তো আমরা যাব কিছুক্ষণ পরে, কারণ ওই ভাইটা আসে আমাদের রিসিভ করে নিয়ে যাবে। তার আগে আমাদের নাস্তা করতে হবে, যেহেতু এখন সকালবেলা। আর আমরা নাস্তা করতে আসলাম কাজাং শহরে একটু ফেমাস, লোকালি ফেমাস একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। তো সকালবেলার আইটেমগুলো, এটা এক ধরনের বড়া ছিল সম্ভবত তামিলনাড়ুর। আর আমি নিয়েছিলাম দোসা আইটেম। আর এখানে একটা জিনিস দেখলাম, খাবারের আগে দিয়ে দেয় হচ্ছে চা। আর ইনামুল ভাই নিয়েছিল সম্ভবত পরোটা, আর এক ভাই নিয়েছিল এটা কি, আমি আসলে ওইটার নাম বলতে পারবো না, এই যে সিমাইয়ের মতো পিঠার মতো লাগে। তো খাবার যাই যেটাই নিক, সবগুলো খাবারই মোটামুটি ভালো ছিল। এই যে মিজান ভাই চলে আসছে ওই যে গাড়িটা নিয়ে। এখন মিজান ভাইয়ের পরিচয় দিই। মিজান ভাই আসলে আমরা কেউ চিনি না, আমাদের এক বড় ভাই যার বাসাতে আমরা উঠছিলাম, সেই বড় ভাইয়ের সাথে খুবই ভালো সম্পর্ক। তো আমরা এসেছি এটা শুনে বলল যে তোমার ছোট ভাইদেরকে আমার ফার্মে দাওয়াত থাকলো, কালকে নিয়ে আসবো। তো এটা গতকালের রাতে কথা হয়েছিল। আর মিজান ভাইয়ের বাসা হচ্ছে ফরিদপুরে। আর যেটুকু সময় দেখেছি মোটামুটি আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই ভালো একটা মানুষ ছিল। তো ভাইটার সাথে গাড়িতে যেতে যেতে অনেক ধরনের গল্প করলো, আর ভাই অনেক মিশুক স্বভাবের ছিল। আর সম্ভবত ভাই এখানে অনেকগুলো ব্যবসার সাথে জড়িত, এখানে অনেক ব্যবসা আছে তার। তো যেতে যেতেই আমি ভাবছিলাম হয়তো কাজাং শহরের কাছাকাছি কোথাও এনার ফার্ম হবে। পরে জানলাম এখানকার ফার্মগুলো আসলে একটু দূরে হয়, পাহাড় জঙ্গল পেরিয়ে যেতে হয়, আর এগুলো আসলে শহরের কাছাকাছি করতে দেয় না, এটা গভর্নমেন্টের রুলস। আমরা যে গাড়িতে এসেছিলাম ওই গাড়িটা কিছু দূর আসার পরে আমরা কিন্তু গাড়ি চেঞ্জ করছি, মানে এখন আমরা বাইকে যাচ্ছি। আর যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোডে সাধারণত ওই ধরনের গাড়ি চলাচলের জন্য না। আর রাস্তাতে দেখতেই পাচ্ছেন অনেকগুলো খাদ ছিল, আর বন জঙ্গলের মতো মনে হচ্ছে যে আমি সুন্দরবন যাই নাই, বাট ওই রকম একটা ভাব পাচ্ছি যে আসলে আমরা সুন্দরবন ট্যুর করতেছি নাকি। তো চলে এসেছি আমরা, এটা ফার্মের মেন গেট। আমি একটা বাইকে চলে এসেছি, আর যে বাইক চালাচ্ছিল এ হচ্ছে ইন্দোনেশিয়ান। আর ইনামুল ভাইয়েরা আরেকটা বাইকে আসতেছে, ওদের আসতে একটু লেট হবে। তো আমরা ঢুকে পড়লাম ফার্মের ভিতরে। আর এই ফার্মের টোটাল এরিয়া হচ্ছে 150 একর। এত বড় বিশাল জায়গা জুড়ে একটা ফার্ম হাউস, আসলে এটা দেখার জন্য সৌভাগ্যও লাগে। আমরা সেই সৌভাগ্য ব্যক্তি। এই যে সাইডে বাগানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ডুরিয়ান বাগান। অবশ্যই এখন অফ সিজন, কারণ সিজন টাইমে ডুরিয়ানগুলো কাঁঠালের মতো লাগে দেখতে। আর এই ডুরিয়ান কিন্তু Malaysia র একটা জনপ্রিয় ফল।
আমরা অলরেডি পৌঁছে গেছি ফার্ম হাউসে, কারণ দূরে দেখা যাচ্ছে ফার্ম হাউসগুলো। আর আমরা এখন দেখব যে আমাদের মিজান ভাই এখানে আসলে কি কি উৎপাদন করে এবং লালন পালন করে। মিজান ভাইয়ের এই ফার্ম হাউস কিন্তু একেবারে পাহাড়ের মাথায়, আর এই পাহাড়ের ঢালুতে কিন্তু আরও জায়গা রয়েছে এই ফার্মের। আর মূল কার্যক্রম পরিচালনা হয় এখান থেকে। এখানে একটা বিশাল বড় পুকুর, পাহাড়ের এত উচ্চতায় এত বড় একটা পুকুর, ভাবা যায়? আসলে সবই সম্ভব যেখানে আমাদের বাঙালি ভাইয়েরা আছে, আমাদের বীর রেমিটেন্স যোদ্ধারা আছে, সেখানে আসলে সব কিছুই সম্ভব। তো আমি প্রথমেই শুরু করব মুরগি দিয়ে, কারণ যেহেতু প্রথমে মুরগির একটা শেড দেখতে পাচ্ছি, আর সেই শেডের ভিতরে ভ্যারাইটি মুরগি দেখতে পাচ্ছি, কিছু বড়, কিছু ছোট এবং কিছু বাচ্চা মুরগি। তবে এগুলো কিন্তু ব্রয়লার মুরগি না। আমি জিজ্ঞেস করছিলাম, তো ওরা বলে আমরা যেরকম বাংলাদেশি দেশি মুরগি বিক্রি করি, ঠিক এই মুরগিগুলো এখানে দেশি মুরগি হিসেবে বিক্রি হয়। তবে এই মুরগির একটু চাহিদাও বেশি, দামটাও একটু বেশি। আমি একটু চেষ্টা করব ভিতরে ঢোকার, কারণ ভিতরে না ঢুকলে এইরকম নেটের বাইরে ভিডিও করলে আসলে দেখাতে পাচ্ছি না। দেখি ওদের থেকে পারমিশন নিয়ে ভিতরে ঢুকতে পারি কি না। হ্যাঁ, আমি বলেছি ওদেরকে, ওরা পারমিশন দিয়েছে। এই যে আমি ঢুকে গেলাম। অবশ্য আমাদের দেশি মুরগির মতোই কিছু, তবে আমাদের দেশি মুরগির মাংস একটু কম, এই মুরগিগুলোর একটু মাংস বেশি, কারণ মুরগির সাইজ দেখেই বোঝা যাচ্ছে এগুলো অনেক বড় বড় মুরগি। মিনিমাম এক একটার ওজন হবে 2 থেকে 2.5 কেজি, 3 কেজি পর্যন্ত। তবে এখানে একটা জিনিস দেখলাম, আমি অবশ্য জিজ্ঞেস করছিলাম যে মুরগিকে ভাত খাওয়াচ্ছে কেন, তো ওরা বলছে যে এগুলো আসলে রেডি মুরগি হয়ে গেছে, এখন ফিড খাওয়ানো যাবে না, ভাত খাওয়ানো লাগবে, কারণ ভাত খাওয়ালে স্বাস্থ্যটা ঠিক থাকে, ফিড খাওয়ালে স্বাস্থ্য নাকি ঠিক থাকে না। জানি না, এটা আসলে যারা মুরগি ব্যবসা করে তারাই ভালো বলতে পারবে, এই সম্পর্কে আমার আইডিয়া নাই। এই শেডে হাঁসের বাচ্চা আনছে, সম্ভবত 2-3 দিন আগে আনা এই হাঁসের বাচ্চাগুলো। আর একটা জিনিস খেয়াল করলাম, একই শেডে হাঁস মুরগি দুটোই পালন করছে। এখানে কি কোনো রোগবালাইয়ের সমস্যা হয় না? আমাদের দেশে তো যারা আসলে মুরগি ফার্ম করে তাদের আসলে ফার্মেই যেতে দেয় না, যে আসলে গেলে নতুন লোক গেলে নাকি রোগবালাই হয়। জানি না এখানে কোনো সমস্যা হয় কি না। আমরা এখন যাব হচ্ছে ছাগলের সেকশন। এই ছাগল মুরগি সব কিছুই কিন্তু পাশাপাশি, এদের আসলে কোনো একটা থেকে আর একটা রোগ জীবাণু হওয়ার কোনো আসলে সম্ভাবনাই নাই। যদি থাকতো তাহলে এরা তো এইভাবে করতো না। তবে মিজান ভাইয়ের এই ফার্মে অনেকগুলো ছাগলের কালেকশন আছে দেখলাম। ছাগলগুলো আসলে ভালো মানের ছাগল, এগুলোতে অনেক পরিমাণ মাংস পাওয়া যায়। আমি এই ছাগলগুলো সাধারণত ইন্ডিয়াতে দেখছিলাম, লম্বা জাতের ছাগলগুলো। ছাগলের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে ছাগলের কাছে দাঁড়ালে এরা কমপ্লেন দেয়। মানে দেখবেন যে আপনি দাঁড়াবেন, আপনার কাছে সবাই চলে আসবে। এই এতটুকু জায়গার ভেতরে মুরগি, ঘাস, তারপরে ছাগল, আর ওইদিকে আছে গরু শেড। আমি গরু শেডের দিকে পরে যাব। তবে এখানে ছাগল, অনেকগুলো ছাগলই আছে, আবার অনেকগুলো রেডিও হয়ে গেছে সেল করার জন্য। অনেক ছাগলই অন্যরকম দেখতে লাগে, কিন্তু এখানকার এই ছাগলগুলো অনেক কিউট লাগতেছে। আসলে এই ছাগলের এখান থেকে অন্যদিকে আমার যেতেই মন চাচ্ছে না।
হাঁস মুরগি এবং ছাগল দেখা শেষ। এবার এই শেড থেকে বিদায় নিয়ে চলে যাব আমরা সবজি ক্ষেতের ওইদিকে, কারণ এখানে বেশ কয়েক রকমের সবজি উৎপাদন করা হয়। এই যে সামনে একটা ক্ষেত দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সম্ভবত করলার ক্ষেত। হ্যাঁ, এই যে করলা ঝুলে আছে অনেকগুলো, রেডি হয়ে আছে সেল করার জন্য। তবে আমার কাছে এই করলা সবজিটা ভালো লাগে না, কেন জানি এটা খুবই তিতা লাগে আর আমি এটা খেতে চাই না। অনেকের কাছে এটা প্রিয়, তবে এই সবজি কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আসলে জায়গা বড় হলে যেখানে যেটাই লাগান সেটাই আসলে আপনাকে ফল দেবে, এটাই দেখলাম এখানে। এই যে সামনে দেখতে পাচ্ছি মরিচের বাগান, এখানে কাঁচা মরিচ উৎপাদন করা হয়, তার সাথেই রয়েছে বেগুনের বাগান। তবে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে এই পাহাড়ের এই উচ্চতায় এই সবজি চাষগুলো ফলনও অনেক ভালো। আবার আমরা যে বাংলাদেশে এই সমতল ভূমিতে যে সবজি চাষ করি সেখানেও কিন্তু ফলন এই রকমই হয়, কোনো তফাৎ দেখলাম না। এই যে লেবু গাছ, আসলে যারা Malaysia তে থাকে তারাই বুঝবে এই লেবু গাছের উপকারিতা কী, কারণ এখানে যে পানি তৈরি করা হয় সেই পানিতে এই লেবু লাগবেই। এই যে গরু শেড তৈরি হচ্ছে উপরে একটা, আরেকটি গরু শেড আছে, সেখানে গরু আছে নিচে, পাহাড়ের নিচে সেটা। আর এই যে পুকুর, বিশাল একটা পুকুর। আর এই পুকুরে যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এই পানিগুলো কিন্তু পাইপ দিয়ে কিনে আনতে হয়। তাহলে ভাবুন যে এই পাহাড়ের মাথায় আপনি পাইপ দিয়ে পানি কিনে এনে পুকুর চাষ করে সেখানে লাভবান হয়, এটা কিন্তু চারটিখানি কথা না, খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার। আমরা আসার সাথে আমাদের আপ্যায়নের জন্য মাছ ধরার কাজ চলছে, আর এই দুই ভাই মাছ ধরে নিয়ে আসতেছে। আসলে এখানে কি মাছ পাওয়া যায় দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছি তেলাপিয়া আর শোল মাছ। ও আরেকটি ভালো কথা, Malaysia তে যদি একটু পানি থাকে কোথাও, সেখানে কিন্তু অনেক পরিমাণ মাছ পাওয়া যায়। আসলে যেটা আমাদের বাংলাদেশিদের জন্য অবাক করার বিষয়, কারণ Malaysia তে খুব কম পরিমাণ মানুষই মাছ ধরে খায়। আমি ভাইটাকে জিজ্ঞেস করছিলাম যে এখানে তেলাপিয়া আর হচ্ছে শোল মাছ কিভাবে আসলো। উনি বলল যে তেলাপিয়াটা আমাদের ছেড়ে দেওয়া আর শোল মাছটা এমনি এমনি আসছে। তাহলে ভাবুন, পাহাড়ের এত উচ্চতায় তাও আবার পানিগুলো পাইপ দিয়ে কিনে আনা, তারপরেও তার ভিতরে শোল মাছ পাওয়া যায়। তাহলে Malaysia তে কী পরিমাণ মাছ পাওয়া যায় একবার ভাবুন। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা Malaysia র এই পাহাড়ি ফার্ম হাউসগুলো আমার কাছে চমৎকার লেগেছে। আর এর সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে মাঝে মাঝে থাকা ডুরিয়ান গাছগুলি। কারণ প্রচণ্ড গরমের ভিতরে যখন এই ডুরিয়ান গাছের নিচে বসবেন তখন মনটা প্রশান্তিতে ভরে যাবে।
চলছে অতিথি আপ্যায়নের আয়োজন, আর এই আয়োজনে সহযোগিতা করতেছে এখানকার শ্রমিক ভাইয়েরা। আর এই শ্রমিক ভাইয়েরা এসেছে কিন্তু বাংলাদেশ থেকে। দুপুরের খাবারের আয়োজনে থাকছে মাছ, মুরগি এবং এখানকার শাকসবজি, আর সবগুলোই কিন্তু এই ফার্ম হাউসেই উৎপাদিত। এখানে আমরা আসার পর থেকে সব শ্রমিক ভাইয়েরা কাজ ফেলে সবাই ব্যস্ত হয়ে ফেলছে রান্নার কাজে। তো চলুন একটু রান্নাঘর থেকে ঘুরে আসি। এখানে এক ভাই রান্না করতেছে সবজি। এখানে রান্না চলুক, চলুন আমরা রাজহাঁস দেখে আসি, কারণ এখানে কিন্তু রাজহাঁসও পালন করা হয়, আর সেটা সম্ভবত আমি ভিডিওতে দেখাতে পারি নাই। চলুন এবার সেই রাজহাঁস দেখে আসি। এই যে দেখেন কতগুলো রাজহাঁস এখানে, ভাবা যায় যে পুরো একটা বাংলাদেশ রেখেছে এই ফার্ম হাউসে। এখানে আসলে আসলে বিশ্বাসই হবে না যে আপনি আসলে দেশে আছেন নাকি Malaysia তে আছেন। দুপুরের খাবারের সময় হয়ে গেছে, সবাই বসে পড়েছে। আর চলুন যে বসি, দেখি কি কি রান্না হয়েছে আজকে দুপুরে। তো এইটাতে আছে ওই যে মাছ তুললো সেই মাছ দিয়ে ঝোল, আর এইটা হচ্ছে মুরগির ঝোল। আরও দুইটা আইটেম আছে, সেগুলো হয়তো এখনও রেডি হয়নি, আসবে কিছুক্ষণ পরে, আমরা আসলে দেখাবো। তবে একটা জিনিস কি, এইভাবে রান্না করছে আসলে ফ্রেশ শাকসবজি, মাছ মাংস, এটা আসলে আলাদা একটা টেস্ট আছে। আমরা আসার পর থেকে এরা যে পরিমাণ কষ্ট করলো, আমি ভিডিও করার পাশাপাশি এদের কষ্টগুলো দেখলাম। তো যাই হোক, আমি তো আর কিছু করতে পারবো না, তবে এদের জন্য আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন এদের মনের আশা পূরণ করে দেয়। আর আরেকটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এত অল্প সময়ে এরা এতগুলো আইটেম করছে যা আসলে আমাদের বাসাতেও ভাবা যায় না। আমার কাছে ভালো লেগেছে মিজান ভাইয়ের আন্তরিকতা, কোনো অহংকার নেই মানুষটার ভিতরে। এই যে ইন্দোনেশিয়ান, এর সাথেই আমি আসছি বাইকে করে। এখানে ইনামুল ভাই ভিডিও করার চেষ্টা করতেছে। আমাকে কিন্তু অনেকগুলো ভাত দেওয়া হয়েছে, আপনারা ভাবেন না যে আমি এতগুলো খাই, এটা আসলে ভালোবাসার কারণে বেশি বেশি করে তুলে দিয়েছে।
এগুলো হচ্ছে কাঁসাবার গাছ, মিষ্টি আলুর মতো যে আলুটা হয়, এই কাঁসাবা দিয়ে কিন্তু আমরা যেরকম মিষ্টি আলু দিয়ে বিভিন্ন খাবার তৈরি করি বা এমনি আলু দিয়ে যে খাবার তৈরি করি, এই কাঁসাবা দিয়েও কিন্তু একই কাজে হয়। রান্না করলে আলু আর কাঁসাবা মানে ডিফারেন্ট করা কঠিন।
খাওয়া দাওয়া শেষ করে আরেকবার একটু ফার্মটা দেখে নিচ্ছি শেষবারের মতো, যেহেতু আমাদের একটু পরে বিদায় নিতে হবে এখান থেকে, কারণ আমাদের আবার হোটেলে ফেরত যেতে হবে। এই যে আবার খাবার পরে ড্রিঙ্কসও আছে, এটা কি একটা ড্রিঙ্কস তৈরি করছে ওরা জানি না, খুবই মজার ছিল ড্রিঙ্কসটা। তো এখন বিদায় নিতে হচ্ছে সবার কাছ থেকে। আজকের দিনটা খুবই চমৎকার কাটলো, আর এইটা আমার সারা জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে।
আজকের এই দিনটা সুন্দরভাবে কাটানোর পিছনে যাদের অবদান, যে ভাইদের কারণে এত সুন্দর ফার্ম হাউস দেখতে পেলাম, তাদের প্রতি রইল আমার আন্তরিক কৃতজ্ঞতা। আর স্পেশালি ধন্যবাদ আলম ভাই, স্পেশালি ধন্যবাদ মিজান ভাই। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুক এবং আপনাদের মনের আশা পূরণ করুক।